হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো বরাবরের মতো আজকে একটা সহজ এবং আকর্ষণীয় রেসিপি নিয়ে আসছি। আর এই রেসিপিটা হচ্ছে যে কেউ বানাইতে পারবেন এবং খুবই সহজ। শুধুমাত্র আলু এবং ময়দা দিয়ে আমরা এই রেসিপিটা বানিয়ে ফেলছি। তো দেখে বুঝতে পারতেছেন যে কি বানাইছি। এটা একটা পুরি, এক রকমের alu puri বলতে পারেন। তো এই আলু পুরিটা অনেক মজার, আপনারা যারা রেসিপি দেখবেন অবশ্যই বানাইতে পারবেন। তো চলেন আমরা দেখে নিই কীভাবে বানাই। আমরা এখানে দেখেন ময়দা নিছি, এখানে আলু ভর্তা নিছি। হ্যাঁ, এই হলো আমাদের কিন্তু উপকরণ। আলু ভর্তাটা আমরা পেঁয়াজ মরিচ দিয়া যেভাবে অ্যাজ ইউজুয়াল যারা আলু ভর্তা করেন ওইভাবেই করছি। আর হচ্ছে এই ময়দাটা হচ্ছে আমরা আগে থেকে মাখায় রাখছিলাম, দেখা গেল আধা ঘন্টার জন্য মাখায় রাখছিলাম। তেল এবং পানি দিয়ে একটু শক্ত মতো ডো করে আমরা মাখায় রাখছিলাম। এরপর হচ্ছে আমরা এই পুরির জন্য দেখেন বেলে নিচ্ছি। হ্যাঁ, তো এই জন্য আমরা ওই বিস্তারিত কিন্তু দেখাইলাম না যে ময়দা কতটুক নেব, তেল কতটুক নেব, হ্যাঁ ওগুলো বিস্তারিত আমরা দেখাইলাম না। হ্যাঁ, এই আমরা আলু ভর্তা দিয়ে নিলাম। এবার এই যে পুরিটা দেখেন আমরা এই যে শাড়ির কুচি যেভাবে দেয় না, এভাবে দিয়া একটু এই দেখেন যারা দেখতেছেন এইভাবে বানাই নেবেন। এই দেখেন আমাদের 4-5টা কিন্তু বানানো হয়ে গেছে। আরেকটা বানায় হচ্ছে আপনাদের দেখানো হলো। মূলত এটা যে কেউ বানাইতে পারবেন, যে ব্যাচেলার বাইরে যদি দেখে থাকেন তারাও বানাইতে পারবেন। মানে খুবই সহজ, কারণ যে বানাইতেছে সেও কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছে, ঠিক আছে। তো দেখেন আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এটা কতটা সহজ। আর ময়দাটা হচ্ছে আপনার পরিমাণ মতো নেবেন ওই আর কি, আর ওই তেলও অল্প একটু তেল নেবেন, সাথে পরিমাণ মতো পানি নিয়ে তারপরে হচ্ছে রেস্টে রেখে দিয়েন আধা ঘন্টা বা এসের মতো 10 মিনিট এরকম রেস্টে রাখার পরে হচ্ছে আমরা এই রুটির মতো বেলার পরে দিয়ে দিচ্ছি আমরা আলু ভর্তা। এখানে আপনারা আলুর পরিবর্তে আপনারা কিন্তু ডাল ভর্তা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আলু পুরিটা হচ্ছে সবচেয়ে বেশি মজার। আপনারা যারা বানান নাই বাসায় তারা অবশ্যই বানায় দেখবেন, কারণ আমরা বাজারে যে ধরনের পুরিটা খাই ওটার ভিতরে কিন্তু আলু বা ডাল খুবই সামান্য থাকে এবং খুবই আমরা বাজারে যেটা খাই ওটা কিন্তু এক্সপেন্সিভ বলা যায়। কিন্তু এইভাবে যদি আপনারা বাসায় মাত্র অল্প সময় একটু খরচ করেন, হ্যাঁ, তাইলে কিন্তু আপনারা খুবই একটা মজাদার রেসিপি আপনারা কিন্তু বাসায় বানায় খাইতে পারেন। হ্যাঁ, এবং কম খরচ বলা যায়, কারণ এ হচ্ছে আপনার ময়দা আর আলু ভর্তা, ঠিক আছে।
তো আমরা কিন্তু কালকে হচ্ছে অনেকগুলোই বানাইছিলাম, তো এই জন্য আপনাদের শেয়ার করলাম জিনিসটা। অনেকে বলতে পারেন যে ভাই এটা আবার শেয়ার করার কি আছে, আসলে এটাও শেয়ার করার আছে, অনেকেই জানে না যে এটা কিভাবে বানায়। তো আমরা এই যে তেল গরম করে নিছি। তো আবার একটা জিনিস খেয়াল রাখবেন যে অতিরিক্ত তেল গরম করলে কিন্তু পুরিটার হচ্ছে একটু পুড়ে যাবে। অতিরিক্ত তেল যেন গরম না থাকে ওইটা একটু খেয়াল রাখবেন। আমরা কয়েকটা ভেজে ফেলছি প্রথম দিকে, সেগুলা হচ্ছে দেখতে পাচ্ছেন প্লেটে আছে। আর এখন কিন্তু তেলটা অনেক গরম, এই জন্য দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা কালার চলে আসছে, দেখছেন? তো তেলটা হচ্ছে অতিরিক্ত গরম করা যাবে না, ওইদিকেও খেয়াল রাখবেন যে অতিরিক্ত গরম যদি হয়ে যায় তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথেই ওই কালার চলে আসবে, মানে উপরে পুড়ে যাবে। তো দেখেন আমাদের পুরিটা কত সুন্দরভাবে ফুলে টুলে উঠতেছে। আমরা কিন্তু কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা এই টাইপ কিছুই দেই নাই, শুধুমাত্র আলু ভর্তা দিয়ে দিছি আমরা ওই ময়দার ভিতরে। আর ময়দার ভিতরে তো আপনারা ওই একটু তেল আর পানি দিয়া হচ্ছে মাখায় রাখছিলাম। এই হলো জাস্ট কেলমা, এছাড়া আর কিছুই না। আর হলো এই ডুবা তেলে ভাজা। তবে তেলে ভাজাটা এটা হচ্ছে একটু ডিপেন্ড করে যে আপনারা অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু ওই যে কালার দেখতেছেন যে কয়েকটা কালার কিন্তু একটু কালো কালো হয়ে গেছে, তার মানে হচ্ছে এই যে দেখেন আমরা কতগুলো বানাইছি, তো কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয়। এই যে আমি ছিঁড়ে দেখাই দিচ্ছি যে কীরকম ভিতরে আলুটা, খুবই অসাধারণ হয়েছে। আমি আসলে খাইয়ে দেখছি, আপনাদের তো আর খাওয়াইতে পারতাছি না, খাইতে হলে বাসায় চলে আসতে হবে, হ্যাঁ, আর বানাইতে হবে। বাসায় যেহেতু আসতে পারবেন না যারা, তারা বাসায় বানাইবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।